আর স্বাধীন ভাই বরাবরই শুক্রবার কিন্তু ভালো ভালো ছাগল কম টাকা আপনি দিয়ে থাকে। যাদের ছাগল সম্পর্কে আইডিয়া নাই বা ছাগল বিক্রেতার উপর বিশ্বাস নাই, তারা সরাসরি খামারে আসবেন, এসে দেখে শুনে নেবেন কি কোয়ালিটির ছাগল এখানে রয়েছে।
জি,
আমি বরাবরই বলি, আমি পাইকারি ছাগল দিয়ে আসে, প্রতি সপ্তাহে কোনো ছাগলই এক পিসও কিন্তু ফিরতি ভিডিও পান না, কারণ একটাই সব বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, আমার ছাগল থাকে না ভাই, কেউ পায় না ভাই।
রাইট। আচ্ছা ভাই, আজকে দরদামটা মোটামুটি কত টাকা থেকে শুরু বলেন?
ভাই আজকে দরদাম জোড়া 20।
জোড়া বিশ?
জি, জোড়া 20 থেকে শুরু ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
উপর মনে করেন 18, 14, 13।
18। আচ্ছা আচ্ছা, দু এক পিস কি গাভিন টাভিন ছাগল আছে নাকি?
হ্যাঁ, ভরপুর গাব ছাগল আছে ভাই।
ছাগল রয়েছে। আচ্ছা আচ্ছা,
জি, আবার অনেকে 100% হরিয়ানা চান, হরিয়ানা আছে ভাই।
সেগুলো আছে।
জি, অনেকে বিটল বাচ্চা চান, অরিজিনাল বিটল বাচ্চাও আছে ভাই।
আচ্ছা, মানে এক কথা যা চা দর্শক সবই দিচ্ছেন।
জি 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 ভাই, জি
হ্যাঁ, তো দর্শক বুঝতে পারছেন যে আজকে ভিডিওটা টোটাল স্পেশাল যাচ্ছে। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওতে মনোযোগ সহকারে দেখবেন। যারা ফেসবুক পেজে আছেন তারা ফলো করে এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে এক জোড়া ছাগল নিয়েছেন, এগুলো যাতে কি এগুলো?
জি ভাই। হ্যাঁ ভাই, এটা নাগরা বিটল।
এটা?
হ্যাঁ, এটা লাল চোখের বিটল অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আর এটা আপনি জানেন?
হ্যাঁ ভাই, এটা তো তার কস।
আচ্ছা, তো তার কথা একটা নাগরা বিটলের পিওর ব্লাড লাইন।
হ্যাঁ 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 ভাই, ওই অনেকেই এটা সাতকার পাঠার বাচ্চা ছিল ভাই।
হ্যাঁ, লাল চোখের। আচ্ছা আচ্ছা,
এক বড় ভাইয়ের কাছে 35,000 টাকা সেল করতে ভাই।
এটা কি পাঠি মেয়ে?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, ওই জন্য দুজো একে জোড়া ধরে ধরলাম, অনেকে জোড়া চায়, ওই জন্য জোড়া ধরে ধরতে হবে।
জি জি জি, তা ভালো হলো, দুটো দুটা তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি
তো কোনটা বয়স কেমন ভাই?
ভাই, বয়স এগুলো কম ভাই, একটা প্রযোজন করানো নাই ভাই।
ওজন পাওয়া নাই, মোটামুটি 4-7 মাস, 4 থেকে 7 মাস হবে, বেশি হবে।
না না, এগুলো বাচ্চা ভাই। হ্যাঁ, না বেশি ভাই, এটা 5.5 মাস,
আচ্ছা, এবার সব বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এটা 5 মাস 10 দিন ভাই।
5 মাস 10 দিন, মাশাআল্লাহ, বড় তো।
জি, এগুলো কিন্তু কোনো বিট করানো নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই, সঠিক তথ্য দিয়েছেন।
জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ জি ভাই।
প্রজনন ক্ষমতা আসবে, প্রজনন করে নেবেন। আচ্ছা, দরদাম কেমন নেবেন, জোড়া নাকি সিঙ্গেল
ভাই জোড়া ধরে বলে দি ভাই, একই দাম পড়বে 25,500।
বলেন? কত ভাই?
25,500।
জোড়া 25?
হ্যাঁ, জোড়া 25 আমি দিব।
আল্লাহ, এটা হেভি রেট,
এটা কিনতে গেলে 18, 20, 22 দিয়ে কিনতে হবে ভাই।
অনায়াসে লেগে যাবে, অনায়াসে, চোখ বন্ধ করে
এই বাচ্চাটা এমন এমন জায়গায় গেলে 20-এর নিচে তো কিনতে পারবেন না, 25 দিয়ে কিনতে হবে একটা।
সম্ভবই না। রাইট,
কিন্তু ওটা না ভাই, আমি কিনছিও কম দিবও কম ভাই।
দেবে না কম।
হ্যাঁ না ভাই, সিঙ্গেল বিক্রি করবো না ভাই।
সিঙ্গেল কি কেনার অপশন থাকবে? আচ্ছা, এক্ষেত্রে জোড়া কিনতে হবে,
হ্যাঁ, সিঙ্গেল নিলে আমার সাথে কথা বললে আমি ওইভাবে দিব ভাই, সিঙ্গেল নিলে এটার দাম বেশি পড়বে ভাই।
বেশি পড়বে।
জি, সব দিয়ে দিব।
বিকাশ খরচ কেন দিবে নাকি? ঠিক ভাই, লম্বা সময় ছাগল নিয়েছিলেন, কি জাত এটা?
জি ভাই, এটা নাগরা বিটলের কস।
নাগরা বিটলের ক্রস।
হ্যাঁ, মেয়ে ছাগল।
মাশাআল্লাহ, ক্রস কিন্তু এটা মান ভালো, হেভি হাইট।
জি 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 ভাই, হাইট 29 থেকে 30 ভাই।
হাইট কেমন আছে? 29-30।
জি, কম বয়সে দাঁতে নি ভাই, অদাঁত প্রথমবার প্রযোজন করানো ভাই।
কম বয়সী না ভাই? অদাঁত? অদাঁত। আচ্ছা আচ্ছা, জিরো সাইজ দাঁত।
এই যে, এই যে ভাই, জিরো সাইজের। জি জি জি, কত মাস না ভাই, এটা 1 মাস 10 দিন ভাই।
প্রথমবার প্রজনন করানো বললেন, কত মাস চলে? 1 মাস 10 দিন।
জি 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 হ্যাঁ, এটা নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আমার খামারে ভাই।
আচ্ছা, অল্প সময়ের জন্য প্রজনন করা আছে, ছাগল কম বয়সী, দীর্ঘদিন প্রজনন করেন ভালো ছাগল
আমার খামারে 41 ইঞ্চি হাইটের পাঠা আছে, ওটা দিয়ে বিটিং করানো ভাই।
মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে ভালো ব্লাড লাইনের বাচ্চা করা যায়।
জি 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 ভাই, 13,500 অনলি 13,500।
দরদাম কেমন নেবেন বলেন? অনলি। আচ্ছা, এই রেটটা কিন্তু একেবারে আকর্ষণীয় রেট এবং পাইকারি রেট, কারণ আমি বর্তমানে অবস্থান করছি কিন্তু পাইকারি ছাগল বিক্রেতা খামারে, খেয়াল রাখতে হবে।
জি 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 ভাই, জি ভাই, এটাও বিটলের কস, নাগরা বিটলের কস।
হ্যাঁ স্বাধীন ভাই, এইবার কিনিস এটা বিটলের ক্রস। আচ্ছা, তবে যেগুলো ক্রস সংগ্রহ করছেন না বিটল, সেগুলো প্রত্যেকের পার্সেন্ট ভালো, ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, পারছেন তো ভালোই ভাই, দেখেন খুব সুন্দর ভাই। জি, মেয়ে ছাগল বাচ্চা দিছে ভাই।
মেয়ে ছাগল ভাইয়া বাচ্চা দিয়েছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা 2 মাস প্লাস গাব ভাই।
2 মাস প্লাস গাব রয়েছে মাশাআল্লাহ, ছাগলটা ভালো, একবার বাচ্চা দিয়েছে, রানিং ছাগল, বাচ্চা ইনশাল্লাহ ভালো মানে আশা করা যায়, কারণ গাবটা ভালো।
জি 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 হ্যাঁ ভাই, আসেন দাঁতটা দেখা দি ভাই, সব দেখা দিব ভাই।
জি,
এই দেন 4 দাঁত থেকে 6 দাঁত ভাই।
4 থেকে 6 হয়েছে মাশাআল্লাহ।
জি জি, হাইট 30 থেকে 31 ভাই।
হাইটটা বন্ধ একটু 30 থেকে 31।
জি, 13,500, 13,500।
আচ্ছা, দরদাম কেমন কি আসবে এটা? 13,000? 13,000 মা ছাগল ভাই, আপনি কি ম্যাড না পাগল?
হ্যাঁ আমি দিব ভাই, আমি দিব ভাই। এই দেখেন বাচ্চা দিছে, অনেকে কয় বাচ্চা দেয় না, এই দেখেন বাচ্চা দিছে ভাই, এই দেখেন
হ্যাঁ বললা, এ তো ভিডিও ছাড়া পর পরে বুঝলেন কি আপনি বড় বড় ব্যবসার সঙ্গে আপনার জ্ঞান লেগে যাবে ইনশাল্লাহ।
ভাই। আমি দিব ভাই, আমি কিনাও কম দিবও কম ভাই,
আচ্ছা দিক, দর্শক পাক বিকাশ খরচ কেমন খরচ।
সব দিয়ে দিব
দর্শক এই যে কথাগুলো বললাম, এর মধ্যে দালালি মনে হয় তাই ছাগলের প্রয়োজন নেই, খামারের সমস্যা আসবেন।
ভাই। এখানে দালালি কি ভাই, ছাগল দেখে নিবেন, আরো 10টা খামার দেখে আমার টেনে নিবেন না।
স্বাধীন ভাই, আজকে কালেকশন কি ভাই?
জি ভাই,
হেভি কোয়ালিটি না,
হ্যাঁ এটা যমুনাপাড়ির কস।
জনপারি ক্রস মাশাল্লাহ।
জি জি,
এ তো অসুবিধা ব্যবসায়ী এটাকে বিটলের ক্রস বানায় তো।
না ভাই যেটা আছে সেটা বলবো ভাই।
আচ্ছা, সঠিক জাত বলতে হবে, দর্শক উপকৃত হবে।
জি হ্যাঁ, মা ছাগল ভাই, এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই।
মা ছাগল, মা ছাগল বাচ্চা কাছে কবে দিয়েছিলে? কত মাস চলে বর্তমানে?
এটা 1.5 মাস প্লাস ভাই।
1.5 মাস প্লাস গাভীন রয়েছে।
হ্যাঁ জি,
আচ্ছা দর্শক, এই যে 1.5 মাস, 2 মাস, 2.5 মাস
না ভাই 1.5 মাস 2 মাস 2.5 মাস কোনো গ্যারান্টি নেই ভাই আমার কাছে।
কোনো গ্যারান্টি নাই, জাস্ট প্রজনন করা বলা হচ্ছে।
3 মাসের নিচে কোনো গ্যারান্টি নেই বড় ভাই। হ্যাঁ, অনেকে নিয়ে যায় অ্যান্টিবায়োটিক দেয়, সেই ক্ষেত্রে গাব ইয়ে হতে পারে ভাই, মিস্টেক করে বাচ্চা পড়ে যেতে পারে, এই জন্য এটা উল্লেখ করা হলো ভাই।
আচ্ছা, মিস্টেক করতে পারে, রাইট রাইট রাইট। আচ্ছা, এটা বর্তমানে হাইট কেমন আছে?
ভাই এটা হাইট 31 থেকে 32।
31 থেকে 32 মাস।
জি ভাই, দাঁতটা দেখালেন না, আমি দেখাবো ভাই, যেটা আছে সেটা দেখাবো।
দেখেন দেখেন, আচ্ছা দেখা দিতে হবে।
আমার প্রবাসী ভাই এরা আসতে পারেন না, উনি এই জন্য দেখাইতে হবে ভাই।
কটা?
এই যে 2 দাঁত।
2 দাঁত, একুরের 2 দাঁত, চক্ষু মিলে দেখে নিন।
জি জি জি, 13,000 টাকা ভাই, 13,000 আমি দিব।
আচ্ছা, দরদাম বলেন এবার কেমন কেসে? দরদাম কত ভাই? এই ছাগল? আল্লাহ, কি বলছে ভাই।
যদি ভালো লাগে লিয়েন, আরো 10টা খামারি দেখে 10টা ভিডিও দেখে আমারটা লিয়েন, যদি ভালো লাগে।
স্বাধীন ভাই, জোড়া ছাগল এক মায়ের, এগুলো তাতে কি?
জি ভাই, জোড়া এক মায়ের। হ্যাঁ, যাতে ভাই দুই রকম পাটাতে দেখাইছে, এই জন্য দুই রকম বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে মা কি এর?
একটা শিরোহী দিয়ে দেখাইছে, একটা তো দিয়ে দেখাইছে, এই জন্য দুই রকমের।
জি আচ্ছা আচ্ছা, যার কারণে দুটো দুই কেটে বাঁচছে।
হ্যাঁ হ্যাঁ, দুই রকমের আইছে ভাই।
আচ্ছা, তবে কিন্তু দুটোর মধ্যে শিরোহী বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে।
জি জি, দুটা কিন্তু একই মায়ের ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির।
জি জি জি, বয়স ভাই বাচ্চা দিছে একবার করে, বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
বয়স কেমন এগুলো? দুটো রানিং মাশাআল্লাহ, ছাগল কম বয়সী।
হ্যাঁ দুটাই রানিং। এখানে আমি দেখাই দিই বড় ভাই, সমস্যা নাই, ধর পাতা ধর, আমি দেখাই দিই।
হ্যাঁ ধরো দেখা দিক ভাই, পালার নাম আছে।
এই দেখেন, এই দেন পালার না মানে আছে দুধ হবে ভাই। এই দেখেন, এই দেন, দেখছেন, এই দেন, এটাও দেখাই দিই ভাই, সমস্যা নাই।
বাহ বাহ, খুব সুন্দর, বাহ। দেখেন দেখেন, ক্লিয়ারলি দেখা দেন, যার পছন্দ হবে নিবেন, আরে নাই।
এটা গাবের বয়স বেশি ভাই, এটা 2.5 মাস। এই দেখেন, এই দেন, এই দেন, এটা তলা আছে ভাই, এটার গাবের বয়স বেশি।
মাশাআল্লাহ। কোনটা কত মাস চলে?
হ্যাঁ ভাই, এটা 2 মাস, এটা 2.5 মাস।
কোনটা কত মাস চলে যাবে? 2 এবং 2.5।
হ্যাঁ জি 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 জি
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির। এগুলো কম বয়সী, দীর্ঘদিন যাবত বাচ্চাটা পাবেন। কম বয়সী ছাগল নিয়ে খামার শুরু করাটা উত্তম। হ্যাঁ আচ্ছা, দরদাম কি জোড়া যাবে না সিঙ্গেল?
জি ভাই দাঁত দেখালেন না, আমি দেখাবো এখানে, আমি দেখাবো ভাই, আপনি ভুলে গেলে আমি ভুলবো না ভাই।
দাঁত দেখায়নি? আচ্ছা, ভুলে গেছেন ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে এই যে দুই দাঁত।
দুই দাঁত,
হ্যাঁ এই যে তিন দাঁত ভাই, এই যে তিন দাঁত।
তিন দাঁত, তিন দাঁত মানে চার দাঁত কমপ্লিট হয় নাই।
না না না
আচ্ছা, সেই ক্ষেত্রে কোনটা দাম কেমন লাগে বলেন?
ভাই, এক জোড়া ধরে সেল করো ভাই। জোড়া 26,500, 26,500।
জোড়া মা ছাগল লাভ থাকবে?
হ্যাঁ আমি দিব ভাই, আমার না থাকলেও আমি দিব ভাই, আমি কিনছি কম দিবও কম ভাই।
আচ্ছা, ওনার বরাবর কথা কিন্তু একটাই যে আমি যে রেটে কিনি সেটা দিই।
আমার ওই একটা ছাগলে 2 3 3,000 টাকা লাভ করি না, দুটা ছাগলে আমার 1,500 থেকে 2,000 টাকা থাকলেই হবে ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, মনে হচ্ছে হরিয়ানা ছাগল নিয়ে এসলেন।
জি ভাই। হ্যাঁ 100% হরিয়ানা ভাই।
মার্শাল্লাহ, এটা খাসি না পাটি?
মেয়ে।
মেয়ে ছাগল, কান ফোল্ডিং আছে কিন্তু, হ্যাঁ একেবারে ফোল্ডিং।
জি জি জি, এক রোজ দেখেন, আবার ওই দিন শিংটা পেঁচে উঠছে ভাই।
শিং তো কলকি শিং হবে, প্যাঁচ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিন সোনালী বর্ণের র্যাক সব আছে ভাই।
আচ্ছা, এবার বয়সটা বলেন তাহলে বোঝা যাবে।
ভাই বয়স আসেন দেখা দিই।
দাঁত হয়েছে কি?
হ্যাঁ ভাই, দুই দাঁত, দুই দাঁত, এই যে দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট।
জি জি জি, প্রযোজন করানো আছে ভাই, দেন ন্যাস ম্যাস মাখানে আছে, 1 মাস প্লাস।
হ্যাঁ, প্রজনন ক্ষমতা আসছিল
ওই দেখেন, ওই দেন, ওই দেন, দেখাই যাচ্ছে ভাই, ন্যাস টেস মাখানে আছে, মাস করে খেলে দেখেন ভাই।
1 মাস প্লাস দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা দর্শক, এই ছাগলটা কিন্তু সুন্দর কোয়ালিটি, হ্যাঁ কান ফোল্ডিং আছে, শিং পেঁচানো আছে, আবার র্যাকটা কিন্তু সুন্দর।
জি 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 ভাই, হাইট 30 থেকে 31 ভাই।
হাইটটা কত আছে ভাই? 30-31।
জি,
পাশাপাশি ভালো ছাগল নির্ণয় করতে একটা জিনিস খেয়াল রাখবেন, ক্রস মনে করেন দর্শক,
এটা কিন্তু অরিজিনাল ভাই, আবার কস মনে করেন না কেউ ভাই। এই দেখেন কানটা দেখেন, এই দেখেন।
দেখাচ্ছি দর্শকের চোখ মিলে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি
যেটা বলছিলাম সেটা হচ্ছে একটা ভালো ছাগল নির্ধারণ করতে গেলে আপনাকে জানতে হবে যে আসলে ছাগলটা কেমন কোয়ালিটি, তার পার্সেন্ট ঠিক থাকতে হবে, শারীরিক গঠন ঠিক থাকতে হবে, হাইট ঠিক থাকতে হবে, তবে কিন্তু সেখান থেকে ভালো মানে বাচ্চা পাবেন এবং দুধ পাবেন।
জি জি জি
হ্যাঁ, দরদাম
জি জি, দরদাম ভাই এটা 30 থেকে 35 হাজার চাইলে তো মানায় ভাই, কিন্তু না ভাই 23,000 টাকা।
হ্যাঁ তো ওরকমই লাগে। এখন কত? কত?
23, হ্যাঁ 30 না কিন্তু ভাই, 23।
23, 23, 23।
আমি দিব ভাই, আমি দিব,
আচ্ছা, বিকাশ খরচ কেন দিবেন নাকি?
সব দিয়ে দিব।
স্বাধীন ভাই, বয়স ছাগল নাকি ভাই এটা?
জি ভাই, এটা বয়ারের কস ভাই।
ক্রস না? আচ্ছা আচ্ছা, বয়স কিন্তু যে কোয়ালিটি হয়ে থাকে একবার সুঠাম দেওয়া সুন্দর পার্সেন্ট দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, জি জি, আমার কাছে কস।
তবে আমি প্রথমে ক্রস। আচ্ছা আচ্ছা, ক্রস হিসেবে ভালো। মেয়ে ছাগল, মা ছাগল,
জি, মেয়ে ছাগল মা ছাগল ভাই, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট ভাই।
দ্বিতীয়বারের মতো প্রজনন করানো হচ্ছে।
জি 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 জি, এটা 4 মাস প্লাস।
কত মাস চলে প্রজননের বয়সকাল? 4 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, ভরপুর গাব ভাই।
মাশাআল্লাহ, যার কারণে পেট করা গেছে। আচ্ছা আচ্ছা, এখানে তথ্য দর্শক, যখন ছাগলের সিমটম দেখে বুঝতে পারবেন যে গাভীন, তখন বোঝা যায়। হ্যাঁ দেখেন
কিন্তু এটা কিন্তু পাঠা দেখানো ভাই, ইয়ে দিয়ে ভাই, বিটল, নাগরা বিটল পাটা দিয়ে বিটিং দেখাচ্ছে ভাই।
কোনটা নাগা বিটল দিয়েছেন নাকি?
হ্যাঁ, অন্যের বাসায় বয়ের পাটা নাই, যেটা নাই সেটা বলতে পারবো না ভাই।
আচ্ছা, পেট কিন্তু বড় হয়ে গেছে, আশা করি ইনশাআল্লাহ বাচ্চা হবেই।
হ্যাঁ জি জি জি, 16,500।
দরদাম কেমন কি আসবে? 16,500।
জি
যদি এটাকে পাহা যাচ্ছে বিটল, ভালো মানে বাচ্চা ইনশাআল্লাহ আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জোড়া বিটলের কস।
স্বাধীন ভাই, জোড়া ছাগল, বাচ্চা এগুলো বাচ্চা বিটল ক্রস না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ভাই। জি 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 ভাই, জি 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 ভাই।
মাশাআল্লাহ, দুটো কিন্তু দুই প্রিন্টের, সাদা কালো কম্বিনেশন এবং প্রিন্ট সাদা কম্বিনেশন। দুইটা কি এক মায়ের?
না ভাই, দুটা দুই মায়ের ভাই।
এক মায়ের বললে তো বলতে পারতেন।
না আমি কেন বলবো ভাই, অনেকেই জোড়া চায়, খাসির বাচ্চার মেয়ে ছাগল চান, এই জন্য জোড়া ধরে ধরতে ভাই।
আচ্ছা আচ্ছা, একত্রে নিয়েছেন।
জি জি
আচ্ছা, সঠিক ব্যবসায়ী, সত্যবাদী ব্যবসায়ী কিন্তু প্রধান লক্ষণ এটাই। হ্যাঁ, বয়সটা বলছেন ভাই এদের?
জি জি ভাই, এটার 4 মাস প্লাস, আর এটা 5 মাস।
4 মাস প্লাস, 5 মাস, একটু বড় আছে, লম্বা বড় আছে।
জি জি জি
আর বিটল বাচ্চা মানে কিন্তু একটা আনকমন কোনো বিষয় দেখতে পাচ্ছেন।
জি, এটা কিন্তু মেয়ে বাচ্চা ভাই।
একটা মেয়ে ছেলে।
হ্যাঁ, আর এটা কিন্তু ছেলে বাচ্চা।
আচ্ছা, বিক্রি কি একত্রে হবে?
জি, এক জায়গায় বিক্রি করি।
একত্রে। অনেকে খাসি পাটি চান মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি
দুটো কিন্তু একই জাতের, ক্রস হলে কিন্তু কোয়ালিটি ভালো।
জি জি ভাই, এটা কিন্তু অরিজিনাল বলতে পারতাম ভাই, কিন্তু তা না ভাই, আমার কাছে কস।
আচ্ছা, দরদাম? জি বলতে পারতেন। আচ্ছা, আবার বলতে পারতেন যে এক মায়ের, তা বলেন নাই, ধন্যবাদ জানি ভাইয়া।
না না, 2 মায়ের। জি, 20,000 টাকা জোড়া 20, 9 আর 11, খাসি 11 পাটি 9, আমি দিব ভাই।
আচ্ছা, দরদাম কেমন কি আসে? জোড়া বেশ। এ ভাই দাঁড়ান, ক্যামেরার সামনে এসে আমরা ক্যামেরার সামনে যাই, এটা তো সাদা আছে, এটা তো কিন্তু লাল।
জি জি
হ্যাঁ, এগুলো কিন্তু কিছু কিছু খামারে গেলে আপনাকে অরিজিনাল বলে চালা দিবে, ভাই কিন্তু বলছে না।
জি, না না, আমার কাছে কস।
আচ্ছা, তারপর দরদাম সঠিক আছে।
20,000 টাকা এখানে গাড়ি খরচা বিকাশ করে সব দিয়ে দেবো।
আচ্ছা, 20,000 টাকা সংগ্রহ করলে বিকাশ খরচ ক্যারি খরচ সব দিয়ে দেবেন।
জি ভাই, জি ভাই, এটা অরিজিনাল বিটলের বাচ্চা ভাই।
স্বাধীন ভাই, মনে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের ভাই বিটলের বাচ্চা, এটা কি একই ভাই?
হ্যাঁ, একই মায়ের একই জোড়া।
একই ভাই। দর্শক একটু চোখ মেলে দেখেন, এই হেভি কোয়ালিটি।
তিনটা ছিল ভাই, তিনটা ছিল, একটা পাটির বাচ্চা এক বড় ভাই নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তিনটা ছিল, তিনটা করে বাচ্চা হয় ভাই।
বেশিরভাগ কয়েক সপ্তাহ দেখছি আপনি আসলে একটু আনকমন কালেকশন করছেন।
জি জি ভাই, চোখটা দেখান, নেসটা দেখান, সব দেখান ভাই।
দেখাবো দেখাবো, এই চোখ দেখেন, সাদা চোখের বিটল, ব্ল্যাক কালার, লেজ এবং শারীরিক গঠন হেভি।
জি হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কিন্তু ভাই, কস না কিন্তু ভাই।
হ্যাঁ, এগুলো অরিজিনাল।
জি, এটা বয়স কম ভাই, আপনার 4.5 মাস প্লাস, 5 মাস হয়নি ভাই, দুটাই খাসি বাচ্চা ভাই।
এদের বয়স কেমন এগুলো? আচ্ছা, এগুলো খাসি না বাচ্চা? খাসি বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, একটা বড় একটা একটু ছোট আছে, তবে কিন্তু একই কোয়ালিটি।
জি জি ভাই, উনি সার মানুষ তো ভাই, উনি পাঠা রাখে না ভাই, পাঠা রাখলে তো এগুলোর অনেক দাম ছিল ভাই।
জি, ও আচ্ছা আচ্ছা, না খাসি করে লস হয় নাই, যার প্রয়োজন সে নিবেই।
না না, উনি সার মানুষ, উনি তো এগুলো পাঠা রাখেনি, বুঝেন না এই খামারে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই জোড়া খাসি দাম কেমন কি নেবেন?
জি জি, খাসি করে দিছে ভাই, জোড়া 27।
27।
জি, আমি দিব।
না, দাম চাইছেন দর্শকগুলো ক্রস।
না না, আমি কিনছি কম, দিব কম ভাই।
এই যে মানুষের ভুল ধারণা যে কম দাম চাইলে সেটা মান খারাপ।
হ্যাঁ, না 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 না, আমি কিনছি কম, এটা এমন এমন জায়গায় গেলে 40 থেকে 45 হাজার সেল করবে, কিন্তু আমার কাছে না ভাই।
রাইট রাইট রাইট। আচ্ছা, যে ফরম্যাট দেখতে পাচ্ছেন সেই ফরম্যাটে কিন্তু ভিডিও পাবেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ চোখটা দেখেন, চোখ গুনা দেখেন, ওই যে নেজ দেখেন, আর লম্বা কত।
হ্যাঁ, আচ্ছা, আবারও দেখা দিই, একবার ক্লিয়ারলি দেখা দিই, দেখে পছন্দ হলে সংগ্রহ করে নেবেন।
জি হ্যাঁ দেখেন, সমস্যা নাই।
দুটো বাচ্চা সুন্দর।
জি জি ভাই,
স্বাধীন ভাই, এইবার কি জিনিস প্রিন্টের,
এটা বিটলের কস ভাই, নাগরা বিটলের কস।
এটা ক্রস। আচ্ছা আচ্ছা, এর শরীরটা কিন্তু সুন্দর একেবারে।
জি, খাসির বাচ্চা কিন্তু ভাই এটা।
এটা কি খাসি? হ্যাভি হবে ভাই, যেমন শারীরিক গঠন তেমন কিন্তু সেওটা।
হ্যাঁ খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, আর সেও বা হাইট বেশি বড় হলে কিন্তু তার গোস্ত বেশি লাগে, বাচ্চা ভালো হয়, খেয়াল রাখতে হবে।
জি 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 জি, দাঁতে নেবর ভাই,
বয়স কেমন চলে ভাই? অদাঁত দেখেন।
এটা 7.5 থেকে 8 মাস বয়স এই।
আচ্ছা আচ্ছা, ধারণা করা হচ্ছে 7.5 থেকে 8 মাস বয়সী, কোয়ালিটি ভালো।
জি জি, 8 মাসের নিচে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
জি
খাসি হিসেবে লালন পালন করলে কিন্তু ইনশাল্লাহ ভালোই হবে, খারাপ না।
জি জি ভাই,
2 বছর লালন পালন করলে মোটামুটি 90-95 হবে আশা করা যায়।
অবশ্যই হবে ভাই, পুষতে হবে ভাই, দানাদার খাবার দিতে হবে ভাই।
দরদাম সঠিক পর্যন্ত
এখন আপনি নিয়ে যা শুধু শুধু কাটলে পাতা খাওয়াই রাখেন তাহলে কি আর হবে?
না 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 হবে না।
খাওয়াইতে হবে ভাই, পরিশ্রম করতে হবে ভাই।
দরদাম Right right.